আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই, বললেন জোনায়েদ সাকি।
দেশটা কারো বাপের না, এই কথা সাবধানে বলবেন, বললেন মির্জা আব্বাস। নেতা ফেরেস্তা না, ভুল করলে ধরিয়ে দিতে হবে, বললেন সার্জিস। জানাবো সংস্কারে আশা নিরাশা এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ডামি এমপি মন্ত্রীরা জনগণকে শোষণ করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই, বললেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। নির্বাচনের জন্য যেমনি সংস্কার দরকার, তেমনি সংস্কারের জন্য নির্বাচন দরকার। কারণ জনগণের সম্মতি ছাড়া সংস্কার সম্ভব হবে না। তিনি বলেন, সংস্কার ও নির্বাচনকে একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে। ঈদের পরে দেশের জনগণ নির্বাচনের সুষ্ঠু রোডম্যাপ জানতে চায়। ঈদের পরে দেশের জনগণ নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ জানতে চায়। সেই রোডম্যাপ রাজনৈতিক স্থিতিশীলতা আনতে কাজ করবে। জোনায়েদ সাকি বলেন, জুলাই আগস্ট সহ গত 15 বছরে যত গুম, খুন ও নির্বাচনে হত্যাকাণ্ড হয়েছে, সেটির জন্য আওয়ামী লীগের নেতাকর্মী সহ ও Sheikh Hasina সহ যারা দায়ী তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, দল হিসেবে এসব হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের দায় কতটা সেটাও বিচারের আওতায় আনতে হবে। সেজন্য আইন প্রণয়ন করতে হবে। এর উপর নির্ভর করবে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, আমরা দেখেছি সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এই অস্থিরতার উদ্দেশ্যকে আমরা প্রত্যেক পক্ষকে আহ্বান জানাই যে গণতান্ত্রিক প্রক্রিয়া চলছে, সেটি যেন গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে যায়। তিনি বলেন, এমন কোনো ভূমিকা নেওয়া ঠিক হবে না যেন গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। কেউ কারোর উপর কিছু চাপিয়ে দেওয়ার সুযোগ নেই। আমরা ফ্যাসিস্ট ব্যবস্থার বদলের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। এটি জাতীয় ঐক্যের মাধ্যমে করতে হবে, না হলে ভেতরে শত্রুরা সুযোগ পাবে। দেশের অস্থিরতা সৃষ্টির চেষ্টা মানে ষড়যন্ত্রের চেষ্টা উল্লেখ করে জোনায়েদ সাকি আরো বলেন, সবাইকে ঐক্য বজায় রাখতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণে সবাইকে ভূমিকা রাখতে হবে। ফ্যাসিস্টদের পলিসি ছিল দেশের জনগণকে বিভাজন করা। ট্যাগিং এর মাধ্যমে জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করা মানেই পুরনো ফ্যাসিবাদের কায়দা কানুনকে জাগিয়ে দেওয়া।
দেশটা কারো বাপের না, এ কথা সাবধানে বলবেন, বললেন মির্জা আব্বাস। BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কেউ কেউ বলে এই দেশটা কারো বাপের না, আমি মুক্তিযুদ্ধ করেছি, এই দেশটা যদি আমার বাপের না হতো, এই দেশটা যদি আমার দাদার বাপের না হতো, তাহলে আমার হতো না, এই দেশটা যদি আমার না হতো তাহলে আমার ছেলের দেশ হতো না। সুতরাং এই কথা যারা বলেন কথা সাবধানে বলবেন। যারা বলেন এই দেশটা বাপের না, তাদের আমি বলতে চাই এই দেশটা আমাদের সকলের। মির্জা আব্বাস বলেন, 5 তারিখের আগের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি যদি আবার ফিরে আসে, সেই দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দেশের অস্তিত্বকে নষ্ট করার জন্য দেশে বিদেশে বহু বিক্ষুব্ধ কাজ করছে। গত দুদিনের ঘটনা যদি আমরা দেখি বহু কিছু বেরিয়ে আসবে, বিষয়টা এত সহজ না। তিনি বলেন, আমরা কথা বললেই একজন লোক দেশে রাগ করেন, আরেকজন লোক বিদেশে বসে রাগ করেন। আমি মনে হয় নির্বাচনের কথা আমি বলেছিলাম, আমরা কথা বলার 7 দিন পরে গতকাল পরশু কয়েকটা রাজনৈতিক দলের সংস্কারের মতামত জমা দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে। আমি কি ভুল বলেছিলাম? সবাই কম বেশি দ্বিমত পোষণ করেছে। আমি মুখে বলেছিলাম আপনাদের সব বিষয়ে একমত হওয়া সম্ভব হবে না। এর পরিপ্রেক্ষিতে আমার জ্ঞাতিগোষ্ঠী তুলে গালিগালাজ করেছে। নেতা ফেরেশতা না, ভুল করলে ধরিয়ে দিতে হবে, বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যে কোনো নেতার যে কোনো বিষয়ে সরাসরি সমালোচনা করার মানসিকতা থাকতে হবে। নেতা একটা মানুষ, কোনো ফেরেশতা না। ভুল করলে তার ভুল ধরিয়ে দিতে হবে। যদি আপনারা ভুলটা ধরিয়ে না দেন তাহলে তারা ধীরে ধীরে আবার স্বৈরাচার হয়ে উঠবে, আবার ক্ষমতার অপব্যবহার করবে, লুটপাট করবে, দালদারিত্ব করবে। সার্জিস বলেন, নতুন একটা বাংলাদেশ, একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা একসাথে আন্দোলন করে পতন ঘটিয়েছি। এখন আমাদের নতুন বাংলাদেশের পেছনে ফিরে তাকানোর আর সুযোগ নেই। সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের সন্তান, নাতি নাতনি কিংবা ভাইয়ের বয়সে এখানে যারা ছাত্র জনতা রয়েছে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই নতুন বাংলাদেশ নিয়ে এসেছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা যদি কোনো দলের বা মার্কার অন্ধভক্ত হই তাহলে আমাদের ব্যবহার করবে, তাদের কাছে আমাদের কোনো মূল্য থাকবে না। তিনি বলেন, সেই তরুণ প্রজন্ম এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে নতুন একটা বাংলাদেশ নিয়ে এসেছে, এই তরুণ প্রজন্ম অবশ্যই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিতে পারবে। সংস্কারে আশা নিরাশা। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের জন্য কাজ চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠিত 11টি সংস্কার কমিশনের মধ্যে 7টি কমিশন এরই মধ্যে সুপারিশ জমা দিয়েছে। এর মধ্যে 5টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন, কিন্তু এর সফলতা এখনো স্পষ্ট নয়। অনেক বিষয়ে ভিন্নমত প্রকাশের খবর মিলেছে। বেশ কিছু বিষয়ে এক দলের চাওয়ার সঙ্গে অন্য দলের চাহিদা মিলছে না। আশা নিরাশা এই দোলাচলে রাষ্ট্রের মেরামত কতটা সম্পন্ন হবে তা নিয়ে জনপরিসরে নানামুখী আলোচনা চলমান। গত 17 মার্চ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা এরই মধ্যে 7 মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজে কি কি সংস্কার করতে হবে, কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। গত 14 মার্চ জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে তিনি জানান, চলতি বছর ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরে হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার ওই বক্তব্য এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপের রাজনৈতিক দলগুলোর মতামতের ভিন্নতা থেকে অনেকেরই ধারণা অন্তর্বর্তী সরকার সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজের এদিকেই যাচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে বর্তমান সবচেয়ে জনপ্রিয় দল মনে করা হচ্ছে। সম্প্রতি উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ পরিচালিত জরিপে বর্তমানে BNP কেই দেশের সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে চিহ্নিত করে বলা হচ্ছে। এই মুহূর্তে নির্বাচন হলে BNP সর্বোচ্চ 41.7% ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে থাকা জামায়াত ইসলামী পাবে 31.6% ভোট। আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি পাবে 5.1% ভোট। জনপ্রিয়তা শীর্ষে থাকা BNP জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার প্রস্তাবগুলোর অনেকাংশে ভিন্ন মত প্রকাশ করেছে। BNP মনে করে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজন কিছু প্রক্রিয়া, নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজনীয় কিছু সুপারিশ আগেই বাস্তবায়ন করা বাকি গ্রহণযোগ্য সুপারিশগুলো বাস্তবায়ন করা যেতে পারে নির্বাচনের পর জাতীয় সংসদের মাধ্যমে। একই সঙ্গে দ্রুত নির্বাচনের দাবিও করে রয়েছে দলটির। সংস্কার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে সন্দেহের চোখে দেখেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। গত রবিবার BNP জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপে যে মতামত দিয়েছে তাতে সংস্কার সম্পর্কে দলটির অবস্থান আরো স্পষ্ট হয়েছে বলেই মনে করা হচ্ছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে 1971 ও 2024 সালকে এক কাতারে আনা হয়েছে, যা সমুচিত নয় বলে মনে করে BNP. রাষ্ট্রীয় সাংবিধানিক নাম পরিবর্তন করার প্রয়োজন আছে বলেও মনে করে দলটি। দলের পক্ষ থেকে কমিশনের প্রস্তাবের পাশাপাশি বেশ কয়েকটি বিষয়ে দ্বিমত ও লিখিতভাবে বেশ কিছু নতুন প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সংবিধানের প্রস্তাব স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি, এটি উচিত ছিল। সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ হলো প্রস্তাব, সেটি পুরোপুরি পরিবর্তন বা সংশোধনের প্রস্তাব করা হয়েছে, অনেকটা পুনর্লিখনের মতো। সেখানে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সঙ্গে 2024 সালের অভ্যুত্থানকে এক কাতারে আনা হয়েছে। এটা সমুচিত বলে BNP মনে করে না। এটাকে অন্য জায়গায় রাখা বা সংবিধানের তফসিল অংশে রাখার বিভিন্ন রকম সুযোগ আছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।